আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম এবারে আসরের সবচেয়ে ইউনিক আইটেম নিয়ে, সেটা হচ্ছে বেবি নকশি কাঁথা। ইয়েস, বেবিদের তো অনেক ধরনের কাঁথা আসলে দেখেছিনি, কিন্তু আমি এবার যেগুলা দেখাচ্ছি এগুলো হচ্ছে গিয়ে বেবি নকশি কাঁথা। বেবিদের জন্য তো আমরা সিম্পল কাঁথা, গায়ে দেওয়ার কাঁথা সবসময় অ্যারেঞ্জ করেছি, কিন্তু এবার আমরা একটু ইউনিক কিছু কাঁথা এনেছি। এগুলা হচ্ছে বড়দের কাঁথার মতোই বেবিদেরই নকশি কাঁথা। শুরুতেই আমি আপনাদের সবার পছন্দ সাদা কালার দিয়ে শুরু করলাম। সাদা কালারটা সব আপুরাই চায় যে একটু সাদা কালারের মধ্যে কাঁথা দেখান, কারণ সাদা কালারের কাঁথাগুলাই আসলে কোনো ধরনের পিঁপড়া বা এরকম কিছু থাকলে দেখা যায়। এই জন্য হচ্ছে আপুরা একটু সাদা কালারের কাঁথা নিতে চান। তো সাদার মধ্যেই দেখেন কত ধরনের কালার দিয়ে এবার ডিজাইন আলা সুন্দর সুন্দর বাচ্চাদের কাঁথা নিয়ে আসছি। আপুরা সবসময় বলেন যে শুধু বড় কাঁথাতেই ডিজাইন থাকে, বেবিদের কাঁথা এত প্লেন এত সিম্পল কেন? এই জন্য এবার একটু হেভি ওয়ার্কের কিছু নকশি কাঁথা নিয়ে এসেছি। আমাদের এই বেবি নকশি কাঁথাগুলো আমাদের নর্মাল যে রেগুলার কাঁথা সেম মেজারমেন্টেরই তিরিশ বাই চল্লিশ ইঞ্চি এক একটা কাঁথা। প্রত্যেকটা কাঁথাই কিন্তু একটা নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে একবারে তিন চার বছরের বাচ্চা পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা, প্রত্যেকটা কাঁথাই তিরিশ বাই চল্লিশ ইঞ্চি এবং প্রত্যেকটা কাঁথার পিছনে কিন্তু একটা এক্সট্রা লেয়ার কাপড় দেওয়া থাকে। প্রত্যেকটা কাঁথা আমাদের হচ্ছে গিয়ে আপনার দুই লেয়ারের, এবং দুই লেয়ারের কাঁথার পিছনে আমরা আবার এক্সট্রা একটা কাপড়ের পোর্শন দিয়ে থাকি। এই নকশি কাঁথাগুলা কিন্তু আপনারা বলতে পারেন যে প্রাইস নিয়ে আমাকে যদি একটু বার্গেন অনেকে করেন, আমি প্রাইসটা আগে বলে দিচ্ছি। আমাদের এই তিরিশ বাই চল্লিশ ইঞ্চি বেবি নকশি কাঁথাগুলা ইচ আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে এত প্রিমিয়াম বাচ্চাদের নকশি কাঁথা এক একটা, এবং এগুলা দুইটা নিলে আসবে বারোশো পঞ্চাশ টাকা মাত্র, আর তিনটা নিলে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। এখন অনেকে আসেন বার্গেন করতে যে বাচ্চাদের কাঁথা নিব আঠারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা কেন? এটার জন্য আমি আপনাদেরকে বলে দেই যে আমাদের কাঁথাগুলার পিছনের লেয়ারটা একটু দেখবেন। এটা হচ্ছে গিয়ে দুই লেয়ারের কাঁথা, পিছনে আবার একটা সিম্পল আমরা প্লেন কাপড় অ্যাটাচ করে দিই। এটা দেওয়ার কারণ হচ্ছে এই কাঁথাটা যাতে বাচ্চাদের নিচে দেওয়ার পাশাপাশি বাচ্চাদেরকে আপনারা গায়েও দিতে পারেন। এতে হবে কি, পিছনে যে সুতার আবরণটা থাকে এটা কিন্তু বাচ্চার শরীরে লাগবে না। এবং এই কাপড়টাই অনেক লোকাল মার্কেটে বা অনেকে দেখবেন পলিস্টার, পবলিন বিভিন্ন ধরনের কাপড় দিয়ে থাকে। আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড় দিই। যে কাপড়ের উপর ডিজাইন করা ঠিক সেই কাপড়টাই পিছনে দিয়ে দেই। এই জন্য এই কাপড়টা কিন্তু অনেক নরম, অনেক সফট, বাচ্চার কোনো ধরনের র্যাশ তো উঠবেই না, বাচ্চা অনেক আরাম পাবে। একটু ঠান্ডা ঠান্ডা হলে বা এসির মধ্যে আপনারা কিন্তু বাচ্চাকে খোলা রাখতে পারবেন না, সেই ক্ষেত্রে কাঁথাটা কিন্তু আপনারা ওদের গায়ের উপরেও দিতে পারবেন, নিচেও দিতে পারবেন। প্রত্যেকটা কাঁথাই আমাদের রেগুলার কাঁথার মতো তিরিশ বাই চল্লিশ ইঞ্চি লম্বা প্লাস প্রস্থ, এবং প্রত্যেকটা কাঁথাই দেখেন কি সুন্দর বড়দের কাঁথার মতো নকশি কাঁথার ডিজাইন করা। আমাদের হিউজ স্টক, হিউজ স্টক আমি একটা একটা করে খুব তাড়াতাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। আমি জানি না কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু আমাদের হিউজ স্টক, এই জন্য আমি একটু তাড়াহুড়ো করেই দেখাচ্ছি সবগুলা কাঁথা, যাতে পুরো ভিডিওতে মোটামুটি সবগুলো ডিজাইন আমি দেখিয়ে দিতে পারি। যার যেটা ভালো লাগে সে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আশা করি একদম এক্স্যাক্ট কাঁথাটাই আমরা দিতে পারবো। আমাদের যেহেতু হিউজ স্টক এসেছে, আপনারা পছন্দ মতো স্ক্রিনশট নেন। আমরা চেষ্টা করব যাতে আপনাকে আপনার মন মতো কাঁথাটা আমরা ডেলিভারি দিতে পারি। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, যার যেই কালার পছন্দ আপু সেই কালারই আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যাদের হোয়াইট কালার পছন্দ হোয়াইট, যাদের ব্ল্যাক তাদের ব্ল্যাক, যারা একটু গিফটের জন্য নিতে যাচ্ছেন কালারফুল তারাও নিতে পারবেন। আমাদের এই কাঁথাগুলো কিন্তু রেগুলার ইউজে খুবই ভালো, যাই মায়েরা নিয়েছেন আপুদের আলহামদুলিল্লাহ আমরা অনেক পজিটিভ রিভিউ পাচ্ছি এবং খুবই হাই ডিমান্ড, মানে আমরা স্টক এনে শেষ হয়ে যাচ্ছে। এটা আমাদের কয় নাম্বার স্টক তাও আমার মনে নাই, মানে এটার হিউজ ডিমান্ড। আমাদের রেগুলার কাঁথা, আমরা যখন প্রথম নকশি কাঁথা নিয়ে আসি স্টকে বেবিদের, আমরা ভেবেছিলাম যে হয়তো রেগুলার কাঁথার মতো এটা সাড়া পাবে না, যেহেতু এটা একটু হাই প্রাইস, একটু হাই কোয়ালিটি, সেগুলো আমাদের রেগুলার কাঁথার মতো হয়তো আপুরা এতটা পছন্দ করবেন না, কিন্তু আলহামদুলিল্লাহ এত আপুরা এটা পছন্দ করেছেন যে আমরা এটা বারবার স্টকে নিয়ে আসছি। কালারটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারের কাঁথা খুবই ভালো, খুবই সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন এবং ম্যাটেরিয়াল তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি এক একটা কাঁথা একটু এভাবে দুমড়ে মুচড়ে দেখাই দিই, মানে আমাদের কাঁথাগুলা কিন্তু একদমই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, একদমই হান্ড্রেড পার্সেন্ট সুতির উপর তৈরি করা, কোনো ধরনের কোনো মিক্সচার নাই কাঁথায়, কোনো ধরনের কোনো মিক্সচার নাই। প্রত্যেকটা কাঁথা ওয়াশেবল, বারবার ওয়াশ করতে পারবেন, হাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ইউজ করতে পারবেন, আপনারা পাউডার দিয়ে ধুইতে পারবেন, সাবান, যে কোনো ফেব্রিক ওয়াশার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না কাঁথার। গিফট আইটেম হিসেবে তো এটা অনেক চলে, এছাড়া আপনারা নিজেদের বেবিদের জন্য নিতে পারেন। এটা নিচে বাচ্চাদের নিচে পেরে দিতে পারেন বা এটা গায়ে বিছায়ও দিতে পারেন। এটা এত কমফোর্টেবল, বাচ্চাদের কমফোর্টের জন্যই কিন্তু পিছনের লেয়ারের কাপড়টা দেয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা কাঁথা কিন্তু ওয়াশ করা এবং প্রত্যেকটা কাঁথার পিছনে সুতির কাপড়ের লেয়ার দেয়া হয়েছে যাতে বাচ্চার গায়ে সুতা না লাগে। এবং প্রত্যেকটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো ধরনের কোনো খাদ নাই। এত সুন্দর এক একটা কাঁথা বলার বাহিরে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পেজে দেন, ইনশাল্লাহ তিন থেকে চার দিনের মধ্যে এই কাঁথা থাকবে আপনার বাচ্চার কাছে। দেখেন কি সুন্দর এক একটা কাঁথা, খুবই সুন্দর। এবং স্টক মানে আমি দেখিয়ে শেষ করতে পারতেছি না, এবার এত বড় স্টক আসছে, আপুদের এত ডিমান্ড যে আমরা দিয়ে মানে দিতে পারছিলাম না, আপুদেরকে সরি বলা লাগতেছিল যে আপু আর কাঁথা নাই। তো এবার ইনশাল্লাহ এরকম হবে না, যার যেটা পছন্দ সেটাই পেয়ে যাবেন। এবার বিশাল লটে স্টক এসেছে আমাদের, প্রত্যেকটা কালারের অনেকগুলা ডিজাইন আসছে, সাদা এক একটা আসছে প্রায় দশ পনেরোটা, কালো আসছে এরকম, মানে অনেক ডিজাইন। আমি একটা একটা করে রাফলি জাস্ট খুলে খুলে দেখাচ্ছি, দ্রুত স্ক্রিনশট নেবেন, ভিডিও পজ করে করে স্ক্রিনশট নেন, দশটা বারোটা যার যতটা লাগে নিয়ে নেন। এক একটা কাঁথা মাত্র ছয়শো পঞ্চাশ করে, দুইটা কাঁথা মাত্র বারোশো পঞ্চাশ করে, তিনটা কাঁথা মাত্র আঠারোশো করে, এবং তিনটার চেয়ে বেশি নিলে অবশ্যই আপনারা এই রেটেই পাবেন, অবশ্যই আপনারা সেম রেটেই পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস। এই কাঁথা যদি আপনারা আঠারোশো করে নেন তাহলে ভাই জিতবেন, মানে তিনটা কাঁথা আঠারোশো, জাস্ট বলার বাহিরে, ওয়াও। আচ্ছা, আমি যেগুলো সেম কালার ওগুলো একটু স্কিপ করি যেহেতু অনেক লট। তো এই হচ্ছে আরেকটা মেরুন, মেরুন এখনো দেখানো হয়নি। এই মেরুনটা অসাধারণ, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, এক একটার চেয়ে এক একটা ডিজাইন সুন্দর। আপনারা হচ্ছে গিয়ে যার যেটা ভালো লাগে পেজে নক দিবেন, আপনাদেরকে আরও ডিটেইল বলা হবে, ডিটেইলে আপনাদেরকে ছবিও দেওয়া হবে। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন জাস্ট। প্রত্যেকটা কাঁথা তিরিশ বাই চল্লিশ ইঞ্চি লম্বা প্লাস প্রস্থ, প্রত্যেকটা কাঁথার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, দুইটা নিলে বারোশো পঞ্চাশ, তিনটা নিলে আঠারোশো টাকা মাত্র, তিনটা মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু ভাবা যায় না। এবং গিফট আইটেম হিসেবে এটা কিন্তু খুবই ইউনিক। ধরেন সাবান, লোশন এগুলা কিন্তু গিফট সবাই দেয়, কিন্তু এরকম একটা নকশি কাঁথা যদি আপনি গিফট দেন, বাচ্চা তো খুশি, বাচ্চার মা আরও বেশি খুশি হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার। আরও অনেক স্টক আছে, আরও অনেক কাঁথা আছে, আমি আসলে দেখাই শেষ করতে পারবো না। বাকি ভিডিও আমরা আরও পোস্ট দিব, যেটার মধ্যে আপনারা আরও অনেক টাইপের অনেকগুলা কাঁথা দেখতে পারবেন। এই সবগুলো আমি আবার খুলে দেখাবো। নেক্সট ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত thank you.